আজ আমরা যাচ্ছি সূর্য অস্ত দেখতে। গাছ সূর্য অস্ত সব থেকে যেখানে ভালো দেখা যায় সেটা কুয়াকাটা, সবাই জানেন। আর আজকে আমরা কিন্তু সেই কুয়াকাটার সূর্য অস্ত দেখতে আসলে যাচ্ছি। আমরা কুয়াকাটার অনেকগুলো ভিডিও করছি, সেগুলো আপনারা দেখছেন আমার পাশে থেকে। আশা করব আজকের ভিডিও আমার পাশে থেকে দেখবেন। তো গাইস চলুন সূর্য অস্ত দেখতে যাই। আর এখানে যেতে যেতে আমরা কি কি দেখতে পাই সেটা আপনাদের দেখাবো। আমরা মূলত লেবু বনে যাব কুয়াকাটার, আর লেবু বনে কি কি দেখা যায় সেটাই আসলে দেখব। আর লেবু বন থেকে আবার ফিরবো, সে ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস আমাদের সাথে সাথে চলুন, আর লেবু বনে যেতে যেতে আমরা কী কী দেখি তা দেখুন। সাগর পার ঘেঁষে আমরা এখন চলে যাচ্ছি লেবু বনের দিকে। কিন্তু আমরা সূর্যাস্ত কিন্তু আবার এখানে এসেই দেখব, কারণ লেবু বনটা একটা সাইডে, যার ফলে ওখান থেকে তো সূর্যাস্ত আমরা দেখতে পারবো না। কিন্তু আমরা আবার এদিকে ব্যাক করব। এত সময় আসলে হাইওয়ে উপর দিয়ে গাড়ি চলেছি, রাস্তা দিয়ে বেরিবাদ যেখানে কুয়াকাটা, কিন্তু এখনও কিন্তু আমরা নিচে নেমে এসেছি, কারণ লেবুবন যেতে হলে আমাদের কিন্তু নিচ দিয়ে যেতে হবে, একবারে সাগর পার হয়ে। আর এখান দিয়ে আসলে যাওয়ার অনুভূতিটা অনেক আলাদা। অনেক রাস্তা দিয়ে অনেক সময় গেছেন, কিন্তু এখানের পরিবেশটা খুবই সুন্দর। সাগর পার দিয়ে আপনি চলে যাচ্ছেন মোটর সাইকেল চালিয়ে বা বাইক চালিয়ে বা ভ্যানে, এটার আসলে মজাটাই আলাদা। এখানে দেখুন আরও লোকজন আসলে যাচ্ছে আমাদের সাথে সাথে, এরাও আসলে যাবে ওই লেবু বনে। লেবু বনটা আসলে লেবু আছে নাকি তা জানি না, কিন্তু ঝাউ গাছ কিছু আছে যেটা সামনে আপনারা দেখতে পাবেন। এখানে সূর্য দেখতেছেন অস্ত যাওয়ার পথে, আরও ঘন্টা খানেক হয়তো সময় লাগবে অস্ত যেতে। আর তার ভিতরে আমরা লেবু বন থেকে ঘুরে আসব। আমাদের টার্গেটটা মূলত সূর্য অস্ত দেখব এবং লেবু বনটা ঘুরবো। এখানে ডান পাশে দেখেন অনেক জঙ্গল আছে। এই জঙ্গলে কিন্তু অনেক সাপ ছাইড়ে দেওয়া হয়। ফরেস্টের যারা এখানে লোক আছে তারা কিন্তু অনেক সাপ ছাড়ে, কারণ এলাকার লোকজন নাইলে গাছ কাইটে নিয়ে যায়। যার ফলে আমি নিজে শুনছি যেখানে অনেক সাপ ছাইড়ে দেওয়া হয় বড় বড়, যাতে গাছগুলা কাইটা না নিতে পারে। আসলে কতটা সত্য আর মিথ্যা তা জানি না, কারণ আমি নিজে তো আর সাপ দেখি নাই, তাই বলতে পারবো না। এখানে সূর্যর অনেক রশ্মি পড়তেছে আমাদের উপরে।
আর অনেক লোকজন আসলে বনের দিকে যাইতেছে, সাথে আমরাও যাইতেছি। দেখি আসলে ওখানে গিয়ে কি দেখা যায় আর কত লোকের সমাগম আছে। আমি শীতে এবং গরমে দুই সময়ই কুয়াকাটা গেছি। তো গরমে কিন্তু পর্যটকের সংখ্যা অনেক কম, শীতে পর্যটকের সংখ্যাটা অনেক বেশি। এখান থেকে আকাশটা কত সুন্দর লাগতেছে দেখুন। আর দুপাশে নদী, আবার এক পাশে বন, খুব ভালোই লাগতেছে। যারা এদিকে যাবেন বাইক নিয়ে গেলে খুবই ভালো, তাছাড়াও যদি যান সমস্যা নাই, বিভিন্ন অটো পেয়ে যাবেন আপনারা লেবু বনে যাওয়ার জন্য। যার যখন লাগে তখনই অটো পাবেন। ভাড়াটা অবশ্যই চুকিয়ে নেবেন, না হলে দেখা যায় অনেক বেশি ভাড়া নিয়ে নেবে আপনাদের থেকে। তাই ভাড়ার বিষয়ে একটু সাবধান থাকবেন। তো গাইস, মূলত যেখানে লেবু বনের মূল স্থান সেখানে কিন্তু আমরা চলে এসেছি। অনেক লোকজনের সমাগম দেখা যাইতেছে। আসলে এখানে আমরা গাড়িটা পার্কিং করে ভিতর দিক যাব, ঝাউবনে ঢুকবো। আসলে লেবু বন বলা হয়, লেবু গাছ খুবই এখানে কম, ঝাউবনটাই বেশি। তো আমরা একটু ঝাউবনের ভিতরে যাব, তো সেখানে টোটাল ভিডিওটা করব, আপনারা সাথে থাকবেন আর দেখবেন। আমরা কিন্তু এখন আসলে আগায় যাচ্ছি ঝাউবনের দিকে। ঝাউবনগুলো দেখে ভিতরে ঢুকে একটা ফিল নেব ওখানে কী রকম পরিবেশ, আর তারপর আপনাদের সব কিছু বলবো। যারা কুয়াকাটায় আসবেন তারা অবশ্যই ঝাউবনে বা লেবু বনে আসবেন, কারণ এখানের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। আর এখন আমরা কিন্তু ঝাউবনের ভিতরে প্রবেশ করলাম।
এখানে আমি আছি, এখানে জুয়েল ভাই আছে, মিলন দাদা আছে। তো গাইস, আপনারা যদি এখানে আসেন অবশ্যই আগে ঝাউবনে আসবেন, কারণ ঝাউবনে যদি না আসেন তাহলে কিন্তু আপনাদের ঘোরা একদমই বৃথা। ঝাউবনে বিভিন্ন ধরনের মানুষ আসে। আমরা এখন ঝাউবনের অনেক ভিতরে আছি। ঝাউবনের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর আসলে।
তো গাইস, এখানে কিন্তু আমরা প্রায় 10 মিনিটের মতো থাকলাম, আর এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। দেখতে পাইতেছেন আমরা অনেক ভিতরে ঢুকে গেছিলাম আসলে, এখন আমরা কিন্তু বের হওয়ার পথে। এখানে চারদিক দিয়ে অনেক পুরুষ, ছেলে মেয়ে অনেকেই আসলে প্রবেশ করে, ভালো মানুষ প্রবেশ করে, খারাপ মানুষ প্রবেশ করে। তো আমরা তিনজনে ছিলাম এখানে, একটা ভালো সময় কাটাইছি। আপনারা যারা আসলে ভালো সময় কাটাইতে যান তারা কিন্তু কুয়াকাটা যেতে পারেন, এখানে পরিবেশটা একদম খারাপ না। আর এখন আমি ক্যামেরাটা নিচে নামাই দেখছিলাম, কারণ ডান পাশে কিছু মেয়ে ছিল যাদের আসলে ভিডিও করা যায় না, তেমন একটা পোশাক ছিল। <laughs> তো এখানে আসলে অনেক ফরেনারও আসে যাদের ভিডিও করতে একটু ঝামেলা হয়। তো গাইস আমরা কিন্তু এখন সূর্যাস্ত দেখার জন্য একটু সামনে আগাই যাচ্ছি, কারণ তাছাড়া কিন্তু সূর্যাস্ত দেখা যাবে না। আর আমরা আশা করি সফল হব। লেবু বনে আমরা কিছু সময় কাটাইছি, ঝাউবনে আমরা কিছু সময় কাটাইছি, ওখানে পরিবেশটাও ভালো ছিল, কিছু খাওয়া দাওয়াও করছি। তো এখন কিন্তু আমরা আবার বেড়িবাঁধের দিক চলে যাচ্ছি, কারণ আমরা বেড়িবাঁধ থেকে সূর্যাস্তটা দেখব। আপনারা যারা সূর্যাস্ত দেখতে আসবেন তারা বেড়িবাঁধের কাছাকাছি থাকবেন, তাহলে সূর্যাস্তটা ভালো দেখা যায়। এখান থেকে আসলে সূর্যাস্তটা তত ভালো দেখা যায় না। আর টোটাল কুয়াকাটা হোটেল থেকে কিন্তু আপনার 3-4 কিলোমিটার হবে এই ঝাউবন বা লেবুবন। এখানেও কিন্তু অসংখ্য লোক দাঁড়িয়ে আছে দেখুন, যারা সূর্যাস্ত আসলে দেখবে আমাদের মতো। আর আমরা একটু আলাদা জায়গা যাইতেছি সবার থেকে। সাগর পার দিয়ে এভাবে আসলে চলে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আসলে যারা এখানে যাবেন তাদের আসতে একদমই মন চাবে না।
মেঘ থেকে কিছুটা নিচে নামছে সূর্য, হয়তো অস্ত যাবে আস্তে আস্তে। আর এই লোকগুলো এখনো যাচ্ছে।
তো গাইস, আমার পিছনে দেখা যাচ্ছে সূর্য, আর সূর্য অস্ত যাচ্ছে। আর আমরা এখানে আছি, মিলন দাদা আছে, এখানে জুয়েল ভাই আছে। সব মিলিয়ে একটা ভালো পরিবেশ। সন্ধ্যা প্রায়, পাশে চাঁদ এখনই উঠে বসছে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন, বিভিন্ন vromon gaid পেতে হলে আমাদের সাথে থাকবেন। আর আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। সন্ধ্যাবেলা খুবই সুন্দর পরিবেশ দিয়ে আসলে আমরা চলে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে নিজেদের কাছেও। তো গাইজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন।